আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে অনেকগুলা মানবাধিকার কর্মী বিভিন্ন দেশে থেকে কোট আনকোট খুব সম্ভবত ইটালি পোর্ট কিংবা তুরস্ক থেকে অনেকগুলা নৌকা জাহাজ করে ইসরায়েলে ফিলিস্তিনের গাজার দিকে যাচ্ছিল ত্রাণ নিয়ে মানবাধিকার কর্মী। ওই সাথে আমাদের বাংলাদেশেরও একজন ছিল, ওনার নাম শহিদুল আলম, উনিও গেছিল। তো উনি যাওয়ার পরে ওনার জাহাজও আটক হয়েছে এবং উনি বন্দী ছিলেন ইসরায়েলি কারাগারে। তো উনি মুক্ত হইয়া এখন তুরস্কে আছেন। শনিবার দিন হয়তো বাংলাদেশে ফিরবেন। উনি একজন উজ্জ্বল দৃষ্টান্ত বাংলাদেশের জন্য, ওনাকে নিয়েই নিউজটা। ইসরায়েল থেকে মুক্ত শহিদুল আলম দেশে ফিরছেন শনিবার ভোরে। ইসরায়েলি কর্তৃপক্ষের হাতে আটক হওয়ার পর মুক্তি পেয়েছেন বাংলাদেশি আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহিদুল আলম। ফিলিস্তিন সংহতি অভিযানে যোগ দেওয়ার পর তাকে আটক করা হয়। শুক্রবার মুক্তি পাওয়ার পর তিনি আগামীকাল শনিবার ভোরে ঢাকায় পৌঁছবেন। বিষয়টি নিশ্চিত করে প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, শহিদুল আলমকে বহনকারী বিমানটি শনিবার ভোর 4টা 55 মিনিটে ঢাকায় অবতরণ করার কথা রয়েছে। এর আগে শুক্রবার স্থানীয় সময় দুপুর 2:30টার দিকে শহিদুল আলম তার্কিশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ইস্তাম্বুলে পৌঁছান। সেখানে বাংলাদেশ কনসাল জেনারেল মোহাম্মদ মিজানুর রহমান তাকে স্বাগত জানান। তুরস্কে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ আমানুর রহমান জানিয়েছেন, শহিদুল আলমের ইস্তাম্বুল থেকে ঢাকায় ফেরার ফ্লাইটটি স্থানীয় সময় সন্ধ্যা 6টা 45 মিনিটে ছাড়ার কথা রয়েছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস শহিদুল আলমের মুক্তি ও নিরাপদ প্রত্যাবর্তনে সহযোগিতার জন্য তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তায়েব এরদোয়ানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। ইসরায়েলি কর্তৃপক্ষ শহিদুল আলমকে আটক করার পরপরই বাংলাদেশ সরকার জর্দান, মিশর ও তুরস্কে অবস্থিত দূতাবাসগুলোকে সংশ্লিষ্ট দেশগুলোর পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করে তার মুক্তির জন্য দ্রুত কূটনৈতিক পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছিলেন। তো প্রিয় দর্শক, আমরা গর্বিত ওনার মতো একজন লোক, আলোকচিত্রী শহিদুল আলম সাহেব। উনি, আমি মনে করি যে যাক, ওনারা আর অনেক মানবাধিকার কর্মী যারা আছে ওনাদেরকেও ধন্যবাদ। সবার জন্যই হয়তো আজকে ইনশাল্লাহ যুদ্ধ বিরতি চুক্তি হয়েছে এবং সেনাও গাজা থেকে আস্তে আস্তে সরতে শুরু করছে, বাসিন্দারা গাজায় ফিরতে শুরু করছে। এটা একটা খুবই ভালো খবর। আমরা আশা করব যে পুরো পৃথিবী শান্তি আসবে এবং শান্তিতে থাকবে। এই শান্তির জন্য আমরা সমস্ত পক্ষকে, ডোনাল্ড ট্রাম্প সহ কাতার, মিশর, মানে তুরস্ক, আরও যারা আছে, যে সমস্ত দেশ আছে, সবার প্রতি আমাদের প্রাণ ঢালা শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আমরা শান্তি চাই। প্রিয় দর্শক, এই ব্যাপারে আপনাদের যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।